আবারও নতুন আরও একটি গানে সবাইকে স্বাগত। যেহেতু সাউন্ড আমার সুন্দর আছে, সেহেতু আমার গান গাইতে আর কোনো সমস্যা নাই। তো আপনারা যারা কমেন্ট করছেন, আমি সময় সাপেক্ষে ইনশাল্লাহ সব কমেন্টের রিপ্লাই দিব। আপনারা কোনো টেনশন করবেন না, দেখা হবে, কথা হবে ইনশাল্লাহ। হাত ধরে নিয়ে চলো পথ চিনি না, পথ চিনি না। হাত ধরে নিয়ে চলো পথ চিনি না, পথ চিনি না। তুমি ছাড়া দুনয়নে কিছু দেখি না, কিছু দেখি না। এইটুকু জীবনে শয়নে স্বপনে প্রেম ছাড়া কিছু বুঝি না। হাত ধরে নিয়ে চলো পথ চিনি না, পথ চিনি না।
Track by Noyan One.
এই মুহূর্তে কে কোথা থেকে আমার লাইভ দেখছেন, চায়ের দোকান থেকে নাকি বাসা থেকে, একটু কমেন্ট করে জানাবেন। চাইলে এ ধরনের ভিডিও আপনারা ডাউনলোড করে থাকতে পারেন। তুমি চেনার মাঝে অচেনা, তুমি প্রেমিক মনের সাধনা। ও ছায়া হয়ে মায়া হয়ে হারিয়ে নিলে, খুঁজে নাও না। হাত ধরে নিয়ে চলো পথ চিনি না, পথ চিনি না। কতদিন পর তোমাদের পেলাম লাইভে। আসলে নিয়মিত লাইভে না আসলে সম্পর্কটা অটুট থাকে না। আর সব থেকে বড় কথা হলো, সবসময় তো আসলে লাইভে আসাও যায় না। লাইভে আসতে গেলে একটা মন মানসিকতা, পরিবেশের প্রয়োজন। তো এখন যা কিছু হচ্ছে সব কিছু মনিটাইজেশন পাওয়ার আনন্দেই হচ্ছে। হয়তো আগামীতে আরো ভালো কিছু হবে ইনশাল্লাহ। অনেক কিছুই সামনে দেখতে পারবে ইনশাল্লাহ। আপনারাও কাজ চালিয়ে যান। আগে গানের পর্ব শেষ হোক। তুমি মোহনবাঁশি রাগিনী, তুমি ভালোবাসার কাহিনী। ও যুগে যুগে অনুরাগে আমাকে নিয়ে গান গাও না। হাত ধরে নিয়ে চলো পথ চিনি না, পথ চিনি না।
আপনার কাছে যদি একটা ফেসবুক আইডি, মনিটাইজেশন আইডি থাকে এবং একটা মনিটাইজেশন ইউটিউব চ্যানেল থাকে, তাহলে মনে করবেন আপনি একটা ডিপিএস অ্যাকাউন্ট করা হলো, যেখানে একটু একটু করে বড় আকারে একটা অ্যামাউন্ট আপনার জমতেই থাকবে। সুতরাং শুধু শুধু ফেসবুক পেজ বা ইউটিউব চ্যানেলে ঘাটাঘাটি করলে হবে না।
তুমি হাজার নদীর মোহনা, তুমি আগুন দিশার কামনা, ও জল হয়ে ঢল হয়ে ভাসিয়ে নেবে, কথা দাও না, হাত ধরে নিয়ে চলো পথ চিনি না, পথ চিনি না, তুমি ছাড়া দুনয়নে কিছু দেখি না, কিছু দেখি না। এইটুকু জীবনে শয়নে স্বপনে প্রেম ছাড়া কিছু বুঝি না, হাত ধরে নিয়ে চলো পথ চিনি না, পথ চিনি না।
ধন্যবাদ, আশা করি ভালো লেগেছে। আর সাউন্ড কোয়ালিটি আগের থেকে অনেক সুন্দর হয়েছে, ইনশাল্লাহ আরও সুন্দর হবে। তো গানটি শেষ করার আগে আমি যে মেসেজটি বরাবরই দিয়ে যাই সেটা হলো, আপনারা এখনই আপনার হাতে থাকা স্মার্টফোন দিয়ে আপনি এখনই এই মুহূর্তে যদি আপনি পারেন বা আপনার পাশে যদি কেউ থাকে, আপনার পেজটা ভাই অথবা আপনার ফেসবুক আইডিটা আপনি পেজে রূপান্তর করে নেন। আর ফেসবুক পেজ থাকলে তো কোনো কথাই নাই। আর যারা আমার কাছে আছেন এই মুহূর্তে, আমার সঙ্গে যাদের সর্বদা যোগাযোগ থাকে তাদের উদ্দেশ্যে আমি বলছি, যারা দূরে আছে হয়তো বা তাদের আমি মেসেঞ্জারে সহযোগিতা করবো, কিন্তু আমার কাছে যারা আছে আমি আবারও বলছি, মানুষের কথায় কান দিও না। তোমরা ফেসবুক ইউটিউবে ভিডিও দেখো, গান শোনো, গেম খেলো, যা খুশি তাই করো, কিন্তু একটা ইউটিউব চ্যানেল, একটা ফেসবুক পেজ তোমরা খুলে রাখো, আস্তে আস্তে কাজ করো। আমি সাথে আছি, শত রকমের সহযোগিতা লাগে আমি করব। আমি এইটুকুটুকু বলতে পারি, আমার ক্ষেত্রে সময় লাগার কারণ বিভিন্ন আছিল, কারণ আমিও ঠিক তোমাদের মতো অতটা গুরুত্ব দেই নাই, কিন্তু আজকে মনিটাইজেশন পাওয়ার পরে মানে এতটাই আমি সিরিয়াস হয়ে গেছি যে আমি চাই তোমাদের প্রত্যেকটা সেকেন্ড তোমরা এই ফেসবুক ইউটিউবের পিছনে লাগাও, তবে তোমাদের কর্ম অবশ্যই ঠিক রেখে, কারণ এটার নেশায় তোমরা কাজকর্ম বাদ দিবে, খাওয়া দাওয়া লেখা না, তা হবে না। স্টুডেন্ট হলে লেখাপড়া চালিয়ে যাও, চাকরিজীবী হলে চাকরি চালিয়ে যাও, সংসারী হলে সংসারে কাজকাম করো। এরই ফাঁকে যেটুকু সময় তুমি মনে করলে যে টিকটক দেখে বা ফানি ভিডিও দেখে সময় পার করলে, ওই সময়টুকু তুমি ফেসবুকে ইউটিউবে সময় দাও এবং কাজে লাগাও, এতে তোমাদের রেজাল্ট 100% ভালো আসবে। আমার চ্যানেল মানে আমার এই পেজ যদি মনিটাইজেশন করতে পারি আমি, এই চাকরি করে, তাহলে আপনারা পারবেন না কেন? আমি মনে করি আপনারা, আমি তো আপনাদের তুলনায় অতি সামান্য, আমি মনে করি আপনারা আমার তুলনায় অনেক অনেক মেধাবী এবং জ্ঞানের অধিকারী। সুতরাং আপনাদের দিয়েই সম্ভব। আমি যদি সম্ভব করতে পারি, অবশ্যই আপনারাও সম্ভব করতে পারেন। তো আমরা নেক্সট আরও একটি গানে চলে যাব। আজকের মতো আর বেশি গান করব না, যেহেতু আমার কম্পিউটারটা নষ্ট হয়েছিল, তাই নতুন নতুন মিউজিকগুলো আমি আর খুঁজে পাচ্ছি না, আমি আবার নামাবো। তো সবাই ভালো থাকবেন, নেক্সট গানের জন্য প্রস্তুত।